Hello guys, welcome back to my channel. তোমাদের সকলকে জানাই আমার চ্যানেল স্বাগত। তো তোমার থাম্বনেলকে বুঝতে পেরেছো আজ আমি তোমার সাথে কথা যাচ্ছি। তো আজ আমরা তোমার সাথে শেয়ার করবো আমাদের মালদা মন্তেশ্বর দেলুরে কী বলে ওটাকে বিখ্যাত মন্দির বাবা দীননাথ দীননাথের মন্দির এবং এবং রাম কী বলে ওটাকে নারায়ণের মন্দির।
পরে দেখছি।
তো দেখো চলো স্টার্ট করা যাক। তো দেখতেই পাচ্ছ আমরা সব বেরিয়ে পড়ছি। এখানে একটা পুকুর আছে, কি সুন্দর দেখতে পুকুরটা। তো দেখি, আর এই পাশের পুকুরটা এখন পুরো শুকিয়ে গেছে পুকুরটা, তাই না?
শুকিয়ে গেছে ছাই ছাই।
পুরো পুকুরটা কিন্তু শুকিয়ে গেছে, খাড় মানে এটা জল মনে মারা হয়েছে। দেখো পুরো পুকুরটা শুকিয়ে গেছে। এই দেখো আমার দিদি,
এমন দেবো না,
এই দেখো আমি, কি সুন্দর লাগছে না?
না না, ওই যে ওই সোজা দিকে।
আর খুব সুন্দর ওয়েদার। তো পাশে আমার দিদি দাঁড়িয়ে আছে, ওর কথা বললাম, ও বলছে এমন চড় মারবো না মেরে মুখ।
ফাটিয়ে দেবো।
পাশে দেখো আমার পিসি ঠাম্মা সবাই আছে, বাকিরা আর বাকি আরো আছে।
এই কি হলো?
তো দেখো এটা হচ্ছে বন্ধুরা রক্ষা কালী মন্দির।
এটা কি মন্দির রে?
তো দেখো, তো তারপর দেখো আমরা এখন যাচ্ছি মন্দিরের বাইরে।
এটা কি মন্দির?
তো এখন দেখো এটা হচ্ছে ওদের দীননাথতলা মন্দির। তো এখান দিয়ে যে এখানে এখন দেখো ঢুকে পড়েছি আমরা, আমরা সিঁড়ির দিক, আমরা সিঁড়ির ওপর দিয়ে পুরো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো তোমরা মন্দির বন্ধুরা, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, তোমরা সবাই দেখে দেখতে পারো। খুবই মনোরম মন্দির একটা, খুব সুন্দর জায়গা। তো দেখো তো দেখো এখন আমরা সিঁড়িতে উঠে যাচ্ছি মন্দিরের ওপরে। তো দেখো আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। এখন আমরা সিঁড়িতে উঠছি, এখানে বন্ধুরা বাইশটা সিঁড়ি আছে। তো দেখো আমরা এখন এখন আমরা এখন দিনে দিনেশ্বরকে দর্শন করে তার ঘন্টা বাজিয়ে নিলাম। তো এখন দেখো ঠাকুরকে দেখে না, তোমরা দর্শন করে নাও। দাঁড়াও ওয়ান মিনিট। দেখো তোমার সকালে বলো হর হর মহাদেব। তো এখন দেখো কি সুন্দর মন্দিরটা, তো তোমার পুরোটা ফুলটা দেখাবো। আর সাথে বন্ধুরা তোমার সাথে আমি আরও একটা মন্দির শেয়ার করব। তো ওখান থেকে আমার দিদি দাঁড়িয়ে আছে। তো এখন দেখো আমরা ওটা প্রদক্ষিণ করছি মন্দিরটাকে।
এইখানে জানিস অনেক ছেলেগুলো ওঠে, এইখানে ওঠে ছেলে মেয়ে।
তো ওখানে দেখো যে কুয়ো দেখতে পাচ্ছ, ওখানে শিবরাত্রিতে কুয়ো ভেতরে খিচুড়ি তরকারি রাখা হয়। তোমার সাথে আমি এর আগে ভিডিও শেয়ার করেছি, সরি ফটো শেয়ার করেছি কমিউনিটি পোস্টে। তো এখানে দেখো ফুল, চম্পা ফুল গাছ।
এরা বকে। পরে দেবো।
তো দেখো কি সুন্দর জায়গাটা। এখানে বন্ধুরা গাজনের সময়তে মানে চৈত্র মাসে যে গাজনটা হয়, তো গাজনের সময় প্রচণ্ড ভিড় হয় এবং শিবরাত্রিতেও ভিড় হয়, নীল পুজোতেও ভিড় হয়। তো দেখো এখানে একটা দালান টাইপের আছে, এখানে বসা হয়। তো খুব সুন্দর নিরিবিলি জায়গা, তোমরা একদিন ঘুরে আসতে পারো।
খুব সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা না পারবে।
তো খুব সুন্দর দেখো সবাই মুখে মন্দির দেখছে।
তো আমি
আমিও এখানে ছবি তুলছি, লাইভ আজ লাইভ হয়ে এসেছিলাম।
এখানে কোনো বাগান পুকুরও আছে একটা, সব তার লাইফ পছন্দ করতে হবে।
তো এটা হচ্ছে মানে ঘাটটা, চলো তোমার চলো তোমার সাথে ঘাটে যাই, ঘাটে শেয়ার করি। ওখানে দিদি আর দিদি আর মিমি আগে আগে চলে গেছে, তা আমি লাস্টে যাচ্ছি ঘাটে। ওখানে কত ছবি আর ভিডিও তুলেছিলাম। তো দেখো ওখানে শর্টস নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অতি অবশ্যই। তো দেখো ওখানে প্রণাম করছে পিসি ঠাম্মা, খুব সুন্দর জায়গাটা। তো এখন দেখো চলে এসেছে আমার দ্বিতীয় মন্দিরে। তো এটা হচ্ছে বন্ধুরা আমাদের এখানকার কি নাম, এই মন্দিরের নাম কি রে?
ইয়ে নিতাই নিতাই গৌরাঙ্গ বাড়ি গৌরাঙ্গ।
গৌরাঙ্গ বাড়ি। তো দেখো গৌরাঙ্গ বাড়ি, তো দেখো শেয়ার করছি। এই ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর ওইটা উনি ছিল গৌরনিতাই বাড়ি।
না না, ওই যে ওই সোজা দিকে।
তো তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমার জুতোটা নতুন জুতো ছেঁড়া করে যাব।
তো চলো রাধে রাধে হরে কৃষ্ণ, পরে দেখা হচ্ছে, বাই।
এই মিমি মা পরে দিয়েছে আবার নতুন জুতোগুলো। আবার।